হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখিয়ে দিব, যারা হচ্ছে রেগুলার পড়তে চান নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, ফার্স্টে দেখাবো, এটা খুব সুন্দর শর্টের মধ্যে, শর্ট না সেমি লং টাইপের। ফ্যাব্রিকটা খুবই সুন্দর, উপরে একটু চিকেন দিয়ে কাজ করা থাকবে, রিবন থাকবে। সাইজ কেমন থাকবে?
এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালারটা খুব সুন্দর, লেমন কালার।
হ্যাঁ,
প্রাইস কত?
এটা প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
কালার আছে, ডিজাইন একই, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। অনলি সাতশো টাকা।
অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো।
এই দেখুন, এটা যেমন গ্রিন কালার, খুব সুন্দর, জিন্স দিয়ে পরলে খুবই ভালো লাগবে, নিতে পারেন। আটত্রিশ থেকে ছিচল্লিশ অবধি পেয়ে যাবেন।
ছেচল্লিশ।
এটা যেমন পার্পেল কালারের মধ্যে, খুবই সুন্দর।
আমরা কিন্তু মূলত আমরা হচ্ছে হোলসেলার, ঠিক আছে?
হোলসেলার যারা বিজনেস পারপাসে নেবেন নিতে পারেন। এটা দেখুন, ফাল্গুনের জন্য নিতে পারেন, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটি যারা র্যান্ডম বাইরে কলেজ ভার্সিটির জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। একদম স্টুডেন্ট স্টুডেন্ট বাজেটেই সাতশো টাকা করে।
সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আর ফ্যাব্রিকগুলো কিন্তু আরামদায়ক হবে, হ্যাঁ, ফাঁপা কটন টাইপের একটা কটন বলে এটাকে, যে চেরি ফল দিয়ে করা ডিজাইনটা খুব সুন্দর।
এই একটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর
সাতশো টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে এটাও চাইলে ফাল্গুনের জন্য নিতে পারেন, কালারটা খুব সুন্দর। ওয়াও, এটাও সুন্দর। তো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন হচ্ছে আমরা কিছু কামিজ দেখিয়ে দেবো। এটাও শর্টের মধ্যে একটু কামিজ স্টাইল, এই যে দেখুন এমব্রয়ডারি করার ফ্যাব্রিকটা অনেক ভালো, হাতেও কিন্তু আপনার কাজ থাকবে। এই যে দেখুন, খুবই সুন্দর। এটা হচ্ছে সেমি লং টাইপের আর কি, লংও না শর্টও না, ওই টাইপের।
স্টেপের মধ্যে থাকবে।
এই যে ফ্যাব্রিকটাই একটা ডিজাইনার ফ্যাব্রিকের মতো। এটা কত?
সেম প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ,
আর ওনাদের সেলাই কোয়ালিটি খুবই ভালো, যেহেতু ওনারা নিজেরাই তৈরি করে নিজেদের কারখানায়, আর হোলসেল মূলত। হ্যাঁ,
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। ওকে, খুব সুন্দর, সাতশো টাকা।
প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা।
তো খুব সুন্দর সুন্দর কুর্তি।
পাইকারি নিলে পাইকারি রেটটা কম হবে। আমাদের মূলত পাইকারি করে সারা বাংলাদেশে।
ওকে, তো যারা হোলসেল নেবেন আর একটু কমে পাবেন। এই যে দেখুন পার্পেল কালার, ওকে, আচ্ছা হচ্ছে ইয়েলো কালার, এই যে ফাল্গুন স্পেশাল, খুব ভালো লাগবে। আর এগুলো হচ্ছে আপনি একটু প্লাজো দিয়ে পরলে খুবই ভালো লাগবে। ওয়াও, রেডটা তো অনেক সুন্দর। প্রাইস সেম সাতশো টাকা করে, আটত্রিশ থেকে চৌচল্লিশ অবধি সাইজ অ্যাভেলেবেল। ওকে, আর খুবই আরামদায়ক ফ্যাব্রিক। আর যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপরে হচ্ছে এটা গ্রিন কালার, খুব সুন্দর। এটা ফ্যাব্রিকটা আবার হচ্ছে আলাদা, একটু এক্সপোর্টের ফ্যাব্রিকের মতো লাগছে। আর এই যে এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা থাকবে নিচে, প্লাস হচ্ছে আপনার হাতাতে আবার হচ্ছে যে কাটওয়ার্ক টাইপের থাকবে। খুব সুন্দর গ্রিন কালার, হুম, এটা সুন্দর সুন্দর কালার।
এটারও সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
আর এটা প্রাইসটাও থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, যে দেখুন ডিপ জাম কালার, ওকে, পেস্ট কালার, ওকে, তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, কাজ একই, জাস্ট কালারগুলো আলাদা। এটা মেহেদি কালার, জিন্স প্লাজো দিয়ে পরার জন্য নিতে পারেন। ওয়ান পিস মাত্র সাতশো টাকা করে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, আর অ্যাড্রেসটা হচ্ছে ওনাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে ফিফথ ফ্লোরে, মানে লিফটের চার, ষাট নাম্বার দোকান, আর ফো চারের ষাট নাম্বার দোকান।
চারের ষাট।
আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। যেহেতু নিউ শপ, এখনও ব্যানার করা হয় নাই। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।